কতজন কত ধনের অধিকারী মহাজন, কেউ গোপাল তোমাকে বস্ত্র দিয়ে সেবা করে, কেউ তোমাকে বদনের সুমধুর কীর্তন কীর্তন গান করে গুণকথন বলে তোমার সেবা করে, সুখ দান করে। কেউ কেউ তোমাকে নতুন নতুন প্রসাদ সেবা দিয়ে তোমার সুখ বিধান করে। ও গোপাল, আমরা তো অবলা জাতি, আমাদের এমন কি আছে যে তোমাকে সুখ দেব? ওকা নাই, তুমি একটিবার দাঁড়াও। নব নব বর্ষগুলি তারা আগা খুঁড়া তুলি, সামনে দুটি পাও সামনে জাগায়ে উঁচু করে বলছে, নব নব বর্ষগুলি তারা আগা খুঁড়া তুলি দাঁড়াইলা কৃষ্ণের নিকটে,
কৃষ্ণের নিকটে
তাদের দুগ্ধ স্রবিয়া পরে প্রেমের তরঙ্গ ওঠে,
প্রেমের তরঙ্গ উঠে,
লেহে গাবে শ্যাময় অঙ্গ চাটে।
শ্যাময় অঙ্গ চাটে।
ডেকে বলছে, ওকে নাই, তোমাকে সেবা দেওয়ার তো কিছু নাই, তোমার এই কোমল অঙ্গখানি সোনার এই দেহখানি একবার তুমি সম্মুখে দাঁড়াও। আমরা কি করি জানো? আমরা চোখের জলে আর মুখের লালে তোমার ওই অঙ্গখানি জিহবা দিয়ে লেহন করে দিই, তাতে যেন তোমার সুখ হয়। ওকানাই আর ভাবুকে ডেকে ডেকে বলছে, শোনো, ওদেরকে পশু বলে না, ওরা পশু নয়। যদি পশু হয় বলতে হয় আমাকে বলো, তোমরা ওদের পশু বলো না রে।
ওদের পশু বলো না রে,
তোমরা ওদের পশু বলো না রে,
পশু বলতে যদি পশু বলতে তোমরা আমায় বলো, তবু ওদের পশু
বলো না রে।
পশু বলতে হয় তোমরা আমায় বলো, ওদের পশু বলো না রে।
তোমরা আমায় পশু
আহা
আমায় বলো রে,
ওদের পশু,
উদয়ের পশু বলো না রে,
ওরা পশু নয় কৃষ্ণ প্রেমের খনি।
ওরা পশু নয় কৃষ্ণ
প্রেমের খনি।
যে জন চিনে নিল নীলকান্ত মণি, তারা পশু নয় কৃষ্ণ প্রেমের খনি। যে জন চিনে নিল
নীল
নীলকান্ত মণি,
নীলকান্ত
ওরা পশু নয় কৃষ্ণ
ওরে মনে
চিনে নীলকান্ত মণি, পশু নয় কৃষ্ণ প্রেমের হইব।
কৃষ্ণ নীলমণি, কৃষ্ণ
পশু নয় কৃষ্ণ প্রেমের চিনে নীলকান্ত মণি রে, পশু নয় কৃষ্ণ প্রেমের খনি। পশু বলতে আমায় বলো পশু।
আমায় বলো,
তোমরা পশু বলতে আমায় বলো,
বলতে হয় যদি আমায় বলো।
আ ওই গাভী বৎস ওদেরকে পশু বলো না, পশুত্ব তো আমার মধ্যে, আমি মানুষ হয়ে ভগবানকে চিনলাম না।
চিনলাম না।
অমা, আমার এক বাবাজি তার সন্তানের আশীর্বাদ চাইছেন, তিনি প্রবাসে আছেন, ওনার নাম সুকমল বাবু। সেই সন্তানের জন্য আশীর্বাদ চাইছেন। বাবা আমি কি আশীর্বাদ দেব বলো? আমার কথা কি ভগবান শুনবেন? শুনবেন না, সে যোগ্যতা আমার নেই। হয়তো আপনাদের মধ্যে কোনো একজন শুদ্ধ ভক্ত থাকতে পারে, সে শুদ্ধ ভক্ত যদি প্রভুর কাছে কিছু বাসনা করে, আমার অনাদি রাধে গোবিন্দম অবশ্যই মার্জন করবেন। তাই তিনি যারা সুস্থ শরীরে থাকে, এমনিভাবে যেন ভক্ত সেবায় আত্মনিয়োগ করতে পারে, সংসার পরিজন যেন সুখের হয়। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল। তোমরা ওদের ওদের পশু
ওরে যে বনে যে ধেনু ছিল ফিরাইয়া একত্র কইল,
জীবনে ছিল
ছিল ফিরায় এক হলো,
জীবন
চালাইল গোকুলের মুখে ও কি আহার।
গোকুলের মুখে। ওরে শ্রীদাম সুদাম পাশে ভালো সেবা করিতেছে,
শ্রীরাম সুদাম
ওই রে শ্রীদাম সুদাম পাশে ভালো সেবা করিতেছে।
শ্রীরাম সুদাম
তারও মাঝে নবগণ শ্যাম ও কি হারে, তারও মাঝে
তার মাঝে নব গণ শ্যাম ও কি আহারে, তার মাঝে নব গণ শ্যাম।
তারও মাঝে আবার ঘন বাজে সিংহ বেনু গগনে গো খুর রেণু গগন ধুলায় গন গেল ভরি ও কি হারে, ধুলায়
গেল
ধুলায় গন গেল ভরি আরে। ধুলায় গগন ভরে গেল। যখন ধুলায় গগন ভরে গেল, এমন সময় সকলে রাখালগণ আবা আবা ধ্বনি করিতে করিতে বাড়ির অভিমুখে রওনা হলো, ব্রজকুল অভিমুখে। যেই না রওনা হলো, জয়রাধে একটু স্বস্তি পাবো আজকের গানটা হলে দুদিন একটু রেস্ট আছে, তাই আজকে যা হওয়ার হয়ে যাক, তাই না?
হ্যাঁ তাই, হ্যাঁ পাঁচ সাত হয়ে গেছে আজকে।
তোমরা আনন্দ সহকারে কীর্তন করো, যা হয় হবে, দুদিন রেস্ট আছে, খুব আনন্দ লাগছে।
হরি
অমায়রা
আনন্দ করে লাভ নাই, বাড়িতে গেলে রান্না
জিমে পড়েন না, জিমে পড়েন না, আপনাদের শক্তিতে আমরা শক্তিমান।
হরি বল।
জয়রাধে একটা গল্প মনে পড়ে গেছে, বলবো
কন কন
না? বরিশালের গল্প এখানে বললে ভালো লাগবে না,
ওই আইতেও সাল যাইতেও সাল।
বরিশালের গল্প কি এখানে চলে নাকি? ও দাদা, হ্যাঁ, সে আমরা ছোটকালে করেছি।
হরিবল হরিবল বরিশালের
ওটাকে বলা হয় সরই ভাতি। সরই ভাতি করেছেন কেউ?
হরিবল হরিবল।
আরে ময়নার মার গাছের সিম আর মেনকার মার গাছের লাউ আর অমৃতর মার গাছের আলু, ঝিঙা পটল যা আছে এগুলো চুরি করে তারপরে ওই এক জঙ্গলের ভিতর গিয়ে হাঁড়ি পাতিল নিয়ে, নুন নাই তেল নাই কিছু নাই, এক পাশে আলু আর এক পাশে ফুলকপি। আবার শঙ্করকে দেখে বলছে দাদা নমস্কার,
ও গোসাই,
মানে রান্নার কোনো সিঁড়ি মিস্ত্রি নাই, এটাকে বলে সরই ভাতি, তাই না?
ও গোসাই, গোসাই, বিষয়টা কি ছোটবেলায় তো মনে হয় আপনার মা মনে হয় আপনার মনে বাড়িতে ভাত দেয় নাই।
না, ওই সরাইবাতি চুরি করে খেতাম।
ও, তাই তাই
আর এগুলো কি এই এই বঙ্গে আছে নাকি?
অভিজ্ঞতা ভালো আছে।
আমক এলাকায় জুলাপাতি করত।
এগুলো আছে, পিকনিক আছে, বনভোজন নাই মনে হয়, এলাকা চলে না।
কইব না, কইব না, কেউ কইব না।
হ্যাঁ, তবুও রান্না ভালো হয় না, তবুও কি স্বাদ।
ইস,
আর ওইটার বললাম না, কারো ওই খোয়ার থেকে চুরি করে নাই, কক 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 করে।
থাক থাক, হাই হাই খাইছে, এই কথা আর কইব না, তাইলে কিন্তু পুরান কথা মারবো।
কেন বললাম? আজকে এই শ্যাম কানাইয়া এরকম একটা চুরি করছে, চুরির ঘটনা, চুরি করছে, সখাগণকে সঙ্গে নিয়ে চুরি করছে, এটা কি শোনা যায় বলো? কি চুরি করছে মায়েরা ভালো বলতে পারে। যেটা বিদুরের স্ত্রী খাওয়িয়েছিল, ছোট্ট গোপালকে কোলে বসিয়ে খাওয়াইছিল, মনে আছে বলো তো? শ্যাম কানাইয়ের প্রিয় ফল কি?
হরিবল হরিবল। কাঁঠাল।
এরা কোনোদিন স্কুলের বারান্দাও যায় না। বারান্দা কোন দিকে থাকে, পিছনে না সামনে? কোন?
পিছনে।
হ্যাঁ, পিছনে।
পিছনে। আয়ো।
বলেন, ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ফল কি?
কলা,
কদলি। কি এর কলা?
কদলি,
নাম এটা হচ্ছে শুদ্ধ বাংলায় হয় ব্যাকরণগত কদলী, আর প্রাকৃত যদি ভাঙানো হয় তাহলে চলতি বাংলায় হচ্ছে কলা ফল।
কলা গাছ।
এখন সেই কলা ফল দেখে, কলা বাগান দেখে এত লোভ হইল, অবশ্য লোভ আমারও হয়েছিল কদিন আগে। এটা কি বলে, সখীপুর, টাঙ্গাইল সখীপুর, একটা বনের ভিতর দিয়ে গাড়ি ঢুকিয়ে দিছি ভুল করে। এখন পাশে কলা বাগান, ওখানে কোনো মানুষের ছাপ নেই, গাছে কলাও সুন্দর হয়েছে।
না সত্যি।
তখন এই লীলাটি মনে পড়ে যায়। যাই হোক, আপনাদের মন চাঙ্গা করতে আনন্দ করছি। জয় রাধে। তাই প্রাণবল্লভ কানাইয়া কি করলেন? জানি দিন অবসান চলিলা চতুর কান, হরিবল হরিবল,
জানি দিন চলিলা তোর কানো,
দিন অবসান চলিলা চতুর কান,
জানি দিন
অবসান চলিলা তোর কানো।
আরে প্রবেশিলা কদলীর কাননে অকিনারে, প্রবেশিলা কদলীর কাননে। ওরে সুবালো মঙ্গল সবে যায় নানা রস রঙ্গে,
মঙ্গল সনে যাই না রস
আজি সুবল মঙ্গল শোনে যায় নানা রস রঙ্গে।
সুবল সনে যাই নানা রস রঙে।
কদলি দাও ওলো জনে জনে ও কি আহারে, কদলি দাও।
আহারে কদলে দাও লো জনে জনে ওকে আহারে।
হ্যাঁ, কদলি দিল কারে কারে? সুবল, মঙ্গল, হ্যাঁ এদের তোমাকে দিয়েছে
গোসাই আমাকে দিছে সূর্য পূজার পরে ছোট একটু কলা।
ছোট্ট কলা।